এ মালটা তো অস্থির রে। তোমায় দেখলে ছবি পাগল হবি।
এই, কি সমস্যা?
হুম?
কি সমস্যা?
কই?
মালটা সুন্দর না?
হ্যাঁ, সুন্দরী।
চল, চিপাই যাম।
আরে আপা।
চল।
আরে কি করতেছেন আপনি?
কেন, এখনই তো বললি সুন্দর আমি।
হ্যাঁ?
মালটা সুন্দর বললি যে।
ওটা আসলে আপনি সুন্দর।
চল তাহলে চিপাই যাবো।
আরে শুনেন, এটা প্রেম করার ইচ্ছা আছে? প্রেম তো কেউ আছে?
আমি করবো প্রেম। চল।
আরে কই যাবো আপা?
চল, চিপাই নিয়ে যাবো।
আরে।
কই যাস? মাল বলছস না? চল চিপাই যাবো। না, ওই একটা রুম দেখা যাইতেছে, চল, রুমে যাবো।
আপা, আপা, আমার ভুল হয়ে গেছে, দেখেন।
কিসের জন্য ভুল হবো? মেয়ে দেখলে কি এসব বলার জন্য তোরা দাঁড়িয়ে থাকিস রাস্তার মধ্যে?
ঠিক আছে আপা, জানতো আপনি।
এই!
আরে ছাড়েন, চল চলে।
সহজে তো তোরে আমি ছাড়বো না। মেয়েদের সম্মান করতে শিখই।
কি সম্মান করবো?
একটা থাপ্পড় দিয়ে তোর একদম গাল লাল করে ফেলবো। রাস্তা দিয়ে মেয়ে দেখলেই তোদের কি বলার জন্য কি মুখটা কি ছুড়বুড় করে নাকি?
আচ্ছা, আপনি যান। আমার বলা ভুল হয়ে
চল বলতাছি।
এই মিতু, কি হইছে রে?
আরে চাচা, দেখেন না, আমি এখান দিয়ে রাস্তা দিয়ে যাইতাছি আর আমাকে বলতাছে মালটা সুন্দর না।
এই কি রে? রাস্তাঘাটে এসব করস না? মেয়ে মানুষ দেখলে আবার, আবার গলাটা টিপ মেরে ফেলাম। শুয়োর, তোদের কারণে ভালো মানুষ মেয়ে রাস্তা বেরোতে পারে না। হ্যাঁ, এগুলো কেন করস? যা হনছি বা যা নিয়ে যা, যা, আমি পাহারা দেবো, যা।
আমি ওইরকম কিন্তু কই না আর কি।
কেমনে কইছ ক, তোর মুখে শুনতে চাই।
মারবেন না তো?
না, ক।
কইছি মাল যাইতেছে আর কি।
হারামজাদা, আবার কস, আবার কস, মাল যাইতেছে। হ্যাঁ, তা জানি কোহানকার, সাবধান হয়ে যা, নাহলে পিটাইয়া পিটাইয়া রাস্তা ছাল উঠালাম। এ মা, যা তুমি।
ঠিক আছে।
আমি ওয়াদা দিতেছি, জীবনে কোনো মাইয়া মানুষ দেখলে সম্মান করবো।
কেন ধরে উঠা বকো? বড়, দেখ, দু মানুষ, কান ধর। কান ধর, উঠে বক। আবার বক। বক। ওঠ। মনে থাকবো এটা? হ্যাঁ? মনে থাকবো? আবার যদি দেব না এরম, কোনোদিন কোনো মাইয়ার অপমান করছো, তাহলে চটকা একদম লাল করে যা, ওঠ, এদিক যা, যা এদিক। এই হলো কাণ্ড কারখানা। রাস্তায় মেয়েদেরকে দেখলেই এদের একটা স্বভাব, মাল দাঁড়ায় দিছে, অমুক সমুক, এই ধরনের ঘটনা। আপনাদের আশেপাশে এরকম বহুত আছে, আপনারা খেয়াল রাখবেন। কোথায় যেটা দেখবেন সাথে সাথে ঝাঁপা পড়বেন, আর নাহলে এদের জিবলা লম্বা হয়ে যাবে। ওকে, আচ্ছা।